Dear viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলবো। যদিও আপনারা ইতিমধ্যে জেনে গেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের বক্তব্য থেকে যে বর্তমান সরকার পে কমিশন গঠন করেছে ঠিকই, কিন্তু পে স্কেল পরবর্তী সরকারকে বাস্তবায়ন করতে হবে। কিন্তু চাকরিজীবীরা এখন বড় আন্দোলনের ডাক দিতে যাচ্ছে এবং তারই প্রেক্ষিতে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন গঠন করেছে, তাই পে স্কেল এই সরকারকেই দিতে হবে। ভিউয়ার্স, এই শিরোনামকে কেন্দ্র করে এই ভিডিওটি এগিয়ে নিয়ে যাব। কী ধরনের আন্দোলনের ডাক আসছে এবং কেন এই সরকার পে স্কেল দিতে বাধ্য হবে সে বিষয়গুলো এখানে আলোচনা করব। সবচেয়ে বড় কথা, এতদিন পরে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদের যে বক্তব্য তিনি গত দু তিন দিন আগে দিয়েছেন, সেই বক্তব্যটি আরেকটি আন্দোলনের পথ সুগম করে দিয়েছে বলে আমি মনে করি। যদিও এই সরকার ক্ষমতায় আসার পর থেকে একটার পর একটা আন্দোলন চলছে, বিভিন্ন চাকরিজীবী তাদের দাবি দেওয়া নিয়ে উপস্থিত হচ্ছে। এবার বোধহয় সকল চাকরিজীবীই আন্দোলনে নেমে যাবে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, এই সরকার পে কমিশন গঠন করেছে, তাই এই সরকারকেই পে স্কেল দিতে হবে, এ ধরনেরই মন্তব্য করেছে বিভিন্ন চাকরিজীবী সংগঠন। ভালো করে আপনারা লক্ষ্য করুন, নতুন পে স্কেল ঘোষণার অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদ সাম্প্রতির মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের নেতারা। অর্থ উপদেষ্টা সোমবার এক সংবাদ সম্মেলনে বলেন, নতুন পে স্কেল কার্যকর করার সিদ্ধান্ত নির্বাচিত সরকার নেবে। তার এই বক্তব্যের পর কর্মচারীদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়েছে এবং এক ধরনের আন্দোলন তাদের মধ্যে কিন্তু শুরুই হয়ে গেছে। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখেছে বিভিন্ন কর্মচারী সংগঠন। তারা বলেছে, তারা আজ বৈঠক ডেকেছেন, সেখান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সুতরাং খুব তাড়াতাড়ি একটা বড় আন্দোলন হতে যাচ্ছে, এটার কোনো বলার অপেক্ষা রাখে না। তো যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকারই পে কমিশন গঠন করেছে, তাই নতুন পে স্কেল এই সরকারকেই দিতে হবে। তাছাড়া সালেহউদ্দিন আহমদ আজ থেকে তিন মাস আগে থেকেই একটা চাকরিজীবীদের সামনে একটা মোলা ঝুলিয়ে দিয়েছেন বলা চলে, যিনি বলেছিলেন যে পরবর্তী সরকার নয়, এই অন্তর্বর্তীকালীন সরকারই জানুয়ারি থেকেই পে স্কেল বাস্তবায়ন করে যাবে। কিন্তু হঠাৎ করে তিনি যখন এই বলেন যে এই সরকার বাস্তবায়ন করবে না, তখন ব্যাপারটা এরকম হয়ে গেছে যে এতদিন আপনি বাদন নাচ নাচালেন, নাচানোর পরে ঠিক শেষে এসে বলেছেন আপনি পারবেন না, তাহলে বিষয়টা কী দাঁড়ালো? ইতোমধ্যে পে স্কেল হবে বলে বাজারে সকল জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে, এছাড়া অনেকের বাসা ভাড়াও বৃদ্ধি পেয়েছে। এখন শেষে এসে আপনি গাছে তোলার জন্য, গাছে তুলে দেওয়ার জন্য মই দিলেন, বাট গাছে ওঠানোর পরে মই টান দিচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই চাকরিজীবীরা আপনার উপর অসন্তুষ্ট হবেই, এটাই স্বাভাবিক। তো এখন দেশ নির্বাচনমুখী, হয়তো অনেক বেশি টাকা ব্যয় হবে নির্বাচন করতে যে, অনেকে বলছে গণভোট করতে হবে, অনেকে বলতেছে জাতীয় নির্বাচন করতে হবে, এখন কোনটা করবে সরকার? এই সব কিছু মিলে তালগোল হারিয়ে ফেলেছে এবং যার দরুন পে স্কেল নিয়ে তাদের এখন আর ভাবার সময় নেই। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এদেশের চাকরিজীবীরা আপনার কথার উপর নির্ভর করে পে স্কেল পাবে এটা বিশ্বাস করে বসেছিল, কিন্তু ঠিক শেষ মুহূর্তে আপনি যখন গাছে উঠিয়ে দিয়ে মই টান দিলেন, এটা কিন্তু অবশ্যই ভালো কাজ হলো না। এবং সেক্ষেত্রে অবশ্যই দেখুন, লক্ষ্য করুন যে তিরিশ নভেম্বর পর্যন্ত চাকরিজীবীরা ওয়েট করবে এবং ওই সেদিনের মধ্যে পে কমিশন যদি সুপারিশ জমা না দেই তাহলে পরবর্তীতে কর্মচারীরা কী পদক্ষেপ নেয় সেটা এখন দেখার পালা। এখন প্রশ্ন হচ্ছে, সরকারি চাকরিজীবীদের হয়তোবা বিভিন্নভাবে দমানো হবে, পে স্কেলের জন্য যখন তারা আন্দোলনে যাবে বিভিন্নভাবে তাদেরকে দমিয়ে রাখা হবে, কিন্তু শেষ পর্যন্ত দমিয়ে রাখা সম্ভব হবে না। কেননা এতদিন পর্যন্ত এই চাকরিজীবীদেরকে মুদ্রাস্ফীতির কারণে বিশেষ করে এগারোতম থেকে বিশতম চাকরিজীবী গ্রেডের চাকরিজীবীরা খুব কষ্টের মধ্যে আছে। তারা একটা আশায় বুক বেঁধেছিল যে অন্তর্বর্তীকালীন সরকার আর যাই করুক একটা পে স্কেল দিয়ে যাবে এবং সেই পে স্কেলটা অবশ্যই বৈষম্যহীন হবে। তাছাড়া যদি দলীয় সরকার আন্ডারে পে স্কেল হয়, যেটা বিগত বছরগুলোতে হয়ে আসছে, সেখানে বৈষম্য বেড়েই চলেছে। তো সবাই আশা করেছিল যে এই সরকার একটি বৈষম্য মুক্ত পে স্কেল দিয়ে যাবে, কিন্তু সেটা সম্ভব হলো না। আর যার কারণেই তিরিশ নভেম্বরের পর্যন্ত সরকারি চাকরিজীবীরা ওয়েট করবে এবং তিরিশ নভেম্বর পার হওয়ার আগেই অলরেডি ইতোমধ্যেই এই অর্থ উপদেষ্টার মুখ থেকে যখন এই বাণীটি এসেছে যে সরকার পে স্কেল বাস্তবায়ন করতে পারবে না, তখন তারা ইতোমধ্যে ভিতরে ভিতরে অসন্তুষ্টি প্রকাশ করেছে এবং মিটিং শুরু করে দিয়েছে এবং সামনে আসতেছে একটি বড় ধরনের আন্দোলনের ডাক। সুতরাং সবাই তৈরি হন। ধন্যবাদ, ভালো থাকবেন।